হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা খুব কমন প্রশ্নের উত্তর দেব, যেটা প্রায়শই, মানে ধরুন আমার কাছে যদি হাঁটু ব্যথার চারজন পেশেন্ট একদিনে আসে, তিনজন এই প্রশ্নটা করে যাদের রিপ্লেসমেন্ট লাগবে। আমরা কি একই সাথে একই দিনে দুটো হাঁটু রিপ্লেস করতে পারি? আমরা কি একই অ্যাডমিশনে দুটো হাঁটু রিপ্লেস করতে পারি? নাকি আমাদের দুটো হাঁটুর মধ্যে গ্যাপ দিতেই হবে? মানে এটার খুব ফিক্সড উত্তর হয় না, কিন্তু তবুও আমি কিছু পয়েন্ট ক্লিয়ার করতে চাই। দেখুন, দুটো হাঁটু একই দিনে অনেকেই রিপ্লেস করে থাকেন, আমিও করেছি, কিন্তু পার্সোনালি আমার মনে হয় একই দিনে একই সিটিংয়ে একই সাথে যে এজ গ্রুপের পেশেন্টের সাথে আমরা ডিল করি, সার্জিক্যাল স্ট্রেস বলে একটা জিনিস হয়, সেইটা একটু বেশি ডেফিনেটলি হয়। সুতরাং আমি নিজের পেশেন্টের ক্ষেত্রে আমি রেকমেন্ড করি যে একই অ্যাডমিশনে দুটো হাঁটু করে নেওয়া যেতে পারে। একই অ্যাডমিশন বলতে আমরা কি বুঝি? ধরুন একদিন ভর্তি হলেন, পরের দিন একটা হাঁটু করা হলো, দুদিন ফিজিওথেরাপি হলো, তারপরের দিন একটা হাঁটু করা হলো, দুদিন ফিজিওথেরাপি বা মেডিকেল কিছু যদি কিছু প্রবলেম হয় সেটা সর্ট করে দেওয়া হলো, দিয়ে সেভেন্থ ডেতে আমরা ডিসচার্জ করে দিই। সাত থেকে আট দিনের টোটাল একটা ডিউরেশন অফ হসপিটালাইজেশন হয়। আর যদি কেউ বলেন যে আমি ছ মাস পরে করাবো, তিন মাস পরে করাবো, দু মাস পরে করাবো, কি এক বছর পরে করাবো, সেটাও অসুবিধে কিছু নেই। এই দুটো ওয়ের কিছু অ্যাডভান্টেজ কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, আমি এক এক করে বলতে থাকবো। তো যদি একই দিনে আমরা দুটো হাঁটু করাই তাহলে কি হয়, যদি সে সার্জিক্যাল স্ট্রেস নিতে পারে, যদি পেশেন্ট ফিট থাকে, তাহলে there is nothing like it, এটা বেস্ট। একদিন ভর্তি হলো, পরের দিন দুটো হাঁটু হলো, চার পাঁচ দিন হাসপাতালে থাকলো, ছ নম্বর দিন চলে গেল বাড়ি। দিয়ে এর ক্ষেত্রে অ্যাডভান্টেজটা কি, একটা তো মনিটারি অ্যাডভান্টেজ, আপনার একবারেই পুরো একটা হসপিটাল স্টেতে হয়ে যাচ্ছে, সেই খরচটা একটু বাঁচে। ওষুধের খরচ অথবা পোস্ট অপারেটিভ ফিজিওথেরাপির খরচ যেটা থাকে, সেই পুরো জিনিসটা কিন্তু একটাই হয়ে যায়, একবারে হয়ে যায়। এইটা আমরা সিঙ্গেল অ্যাডমিশন হসপিটাল টিকেয়ারেও আমরা করে থাকি। মানে ধরুন একবার ভর্তি হলেন, একটা হাঁটু হলো, দুদিন ব্রেক, আর একটা হাঁটু, দুদিন ব্রেক, ছুটি। আমি পার্সোনালি এটা প্রেফার করি, এটা আমার preferred mode of counselling to patients যেনারা আমায় খুব অনেস্টলি জিজ্ঞেস করে। তো এটার অ্যাডভান্টেজও খানিকটা ওটার মতনই, হয়তো এক দুদিন বেশি থাকা হয়, কিন্তু সেই মানে মনিটারি লসটা খুব বেশি হয় না, কারণ আপনার সেই ডিসচার্জে ওষুধগুলোও চলবে এবং আপনার ফিজিওথেরাপিটাও চলবে। আরেকটা যেটা কারণ, যেটা বলেন যে এক বছর পরে দু বছর পরে যদি আমরা করাতে চাই, কি ছ মাস পরে করাতে চাই, ছ মাস অবধি it is okay. আমরা তার বেশি রেকমেন্ড করি না এই কারণে যে তখন কিন্তু আপনার যে হাঁটুটা রিপ্লেসড হয়ে গেছে সেটা পুরো বডি স্ট্রেস নিচ্ছে, কারণ অন্য হাঁটুটা আপনার প্রবলেম্যাটিক। তাহলে ওই ছ মাস কি ওই আট মাস যে আপনি রিপ্লেসমেন্টটা করলেন না, ওটা কিন্তু অন্য হাঁটুটা অনেক বেশি স্ট্রেস নিয়ে নিল than it is designed for বা than we were hoping it is designed for. তো তার জন্য হয়তো এক দু বছর লাইফ স্প্যান, ইভেনচুয়াল একটা কুড়ি পঁচিশ বছরের লাইফ স্প্যান থেকে ওই এক দু মাসে কিন্তু এক দু বছর লাইফ স্প্যান ওই হাঁটুটার কমে যেতে পারে। এইটা একটা ডিসঅ্যাডভান্টেজ। আর একটা কি ডিসঅ্যাডভান্টেজ, যে আপনাকে আরেকবার অ্যাডমিশন হতে হবে, পুরো হসপিটাল চার্জটা লাগছে, আরেকবার আপনাকে ফিজিওথেরাপি কোর্স করাতে হবে, আরেকবার আপনাকে পুরো ওষুধ কোর্স করাতে হবে। অ্যাডভান্টেজ কি? অ্যাডভান্টেজ অনেকটা পেশেন্টের মানে মেন্টাল স্যাটিসফ্যাকশন। অনেকে বলে যে আমরা পুরো ঠিক হয়ে পুরো এক্সপিরিয়েন্সটা নিয়ে একদম এক্সপিরিয়েন্সড প্লেয়ার হয়ে আমরা পরের ম্যাচটা খেলতে চাই। তো এইটা আপনারা ভেবে দেখবেন, আপনাদের কি মনে হয় যে কোনটা একদম সঠিক পদ্ধতি? আমি যে পদ্ধতিটা বললাম যে সিঙ্গেল অ্যাডমিশন বোথ নি নাকি সিঙ্গেল ডে, একটু কমেন্ট বক্সে বলবেন।